নমস্কার, আমি শ্রাবণী, Aahar o bhraman চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে মাশরুম। তাই মাশরুমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। তলার দিকটা আমি কেটে দেব, যে অংশটা মাটির সাথে লেগে থাকে। তারপর এভাবে পিস পিস করে কেটে নেব। মাশরুম কাটা হয়ে গেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটু তেল দিয়েছি। এবার আমি সরু সরু করে কেটে রাখা আলুগুলি দিয়ে দেব কড়াইয়ে। আলু আমি আগে কেটে রেখেছিলাম সরু সরু করে, সেগুলি আর ভিডিওতে দেখাইনি। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম আলুগুলি। আলু এরকম ভাজা ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবার একটু আদা রসুনের পেস্ট, খুব বেশি না, এক চামচের মতো। এটা আদা রসুন একটা লঙ্কা একসাথে পেস্ট করা আছে। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এরপর টমেটোটি দিয়ে দেবো। টমেটোগুলো আমি কুচিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে। টমেটো একটু ভাজা হয়ে গেলে নুন দিয়ে দিলাম একটু। নুন নিয়ে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এরপর এর মধ্যে মাশরুমগুলি দিয়ে দেবো। তারপর ভালোভাবে একটু কষাবো।
মাশরুম এভাবে আমি একটুক্ষণ কষাবো, ওই 5-6 মিনিটের মতো। এই সময় বলে রাখি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। এরপর আমি একটু ঢাকা দিয়ে দিলাম। মাশরুম থেকে এভাবে জল বেরিয়ে গেছে। এরপর গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব, একটু হলুদ, আর এরপর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই 1 চামচের মতো। আর দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। এরপর ভালোভাবে মিক্স করে নেব। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলা মিক্স করে নেব। তারপর আবার ঢাকা দিয়ে দেব। এরপর আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা খুলে এরকম মাখা মাখা হয়ে এসেছে, তাই আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। আলুগুলো আমি সেদ্ধ আলু নিয়ে নিই, কাঁচা আলু, তাই একটু জল দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। এটাতে আমি ঝাল খুব কম ব্যবহার করেছি যাতে বাচ্চারা খেতে পারে। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপরে। এরপর মাখা মাখা হয়ে এলে নামিয়ে নেব। এরপর রুটি ভাতের সাথে পরিবেশন করুন, খেতে খুব ভালো হয়।